উত্তরাধিকার রক্ষার চ্যালেঞ্জে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ছয় আসনে এবার ধানের শীষ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন BNP র প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেন। অন্যদিকে ইশরাকের এই লড়াইয়ের মোকাবেলায় প্রত্যয় তুলে ধরেছেন জামায়াত ইসলামী মনোনীত ও এগারো দলীয় জোট সমর্থিত প্রার্থী আব্দুল মান্নান। রাজধানীর সূত্রাপুর, ওয়ারী, গেন্ডারিয়া ও কোতোয়ালির আংশিক থানা নিয়ে গঠিত হয়েছে ঢাকা ছয় আসন। এই আসনে গ্যাস, পানি, রাস্তা, মাঠ, শিশু পার্ক সংকট ও যানজট এই এলাকার প্রধান সমস্যা। ভোটাররা এমন একজন প্রার্থীকে নির্বাচন করতে চান যিনি শুধু প্রতিশ্রুতি নয়, বরং জয়ী হওয়ার পর কাজ করবেন।
ভাই, আমরা পুরোপুরি ভালো চাই, সন্ত্রাস বিরোধী দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই, যাতে কোনো ভেজাল থাকবে না। অতীত যেটা গেছে গেছে গা, নতুন বাংলাদেশ চাই।
সুবিধের মাধ্যমে এখন কোনো সব দলই তো দেখলাম, এখন জামাতকে দেখবো, এখন জামাত কি প্রার্থী কি করবো না করবো সেটা চিন্তা ভাবনা করে পরে দেখা যাবে। ইসলামের ইসলামের ধান দালিয়ে চলতেছে, ইসলামের জন্যে ধরেন জামাত করব।
আর আমরা চাই জনগণ সব বোঝে কোনটা ভালো কোনটা মন্দ, দুর্নীতি যেন না হয়, ক্ষতিগ্রস্ত আমরা কেউ না হয়, এই ব্যাপারে সবাই সচেতন থাকতে হবে, জনগণকে আপনার একতা থাকতে হবে। আর বিশেষ করে আমাদের এই এলাকার মধ্যে যে যানজটগুলো, যানজট নিরসনের জন্য আপনাকে সরকারের ভূমিকা রাখতে হবে। যেরকম ছিনতাইকারী কারো কাছে কমছে, কিন্তু রাত থেকে আপনার ক্ষমতা বেশি ছিনতাইকারী হয় এই এলাকাটার মধ্যে। আর হলো আপনার বিশেষ করে আপনার আবর্জনাটা, আবর্জনা নাই, একটা পাবলিক টয়লেট নেই এলাকার মধ্যে। অনেকে কষ্ট করে, অনেক পথচারী কষ্ট করে, মহিলা কষ্ট করে। আমি স্বয়ং নিজেই প্রতিদিন দুই একবার মানুষকে সুমন হাসপাতালে নিয়ে যাই বাথরুম করার জন্য, প্রসাব করার জন্য, মহিলাদের জন্য। কেন কোথায় যাবে ওনারা? একটা পাবলিক টয়লেট অতি শীঘ্রই আমাদের এই এলাকার মধ্যে দরকার, যদি হয় অনেকে মনে করে উপকৃত হবে। আর এই এলাকার মধ্যে যারা আছে আমরা আমরা একতা থাকতে চাই, সুন্দরভাবে থাকতে চাই, সবার দোয়া চাই এবং আমরা বিশ্বাস করি যদি একতা থাকি, জনগণ যদি একতা থাকে, আল্লাহর রহমতে দেশ সুন্দরভাবে পরিচালনা করে চলবে।
বাণিজ্যিক এলাকা হওয়ায় চাঁদাবাজি থেকে মুক্তি ও নিরাপত্তা চান স্থানীয় ব্যবসায়ীরা। এছাড়া ঝুঁকিপূর্ণ ভবন এবং কেমিক্যাল গোডাউন পুরান ঢাকার জন্য মরণফাঁদে রূপ নিয়েছে। এই সংকট থেকেও পরিত্রাণ চান স্থানীয়রা।
এই ক্ষেত্রে বলা যায় আমাদের এটা যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল লাইনের ব্যবসা, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়ালমুখী বলতে গার্মেন্টস, এরপর fire fighting, fire safety equipment, এই সে এই ক্ষেত্রে আমাদের তো BNP র মনোনীত প্রার্থী সাদেক হোসেন খোকার উত্তরসূরি ইশরাক সাহেব, আর উনি আসলে আমাদের জন্য ভালো হয়। উনি যেহেতু ইয়াং ম্যান, আমাদের সাপোর্ট থাকবে ওনার প্রতি। আর আমাদের চৌত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর আছে মামুন ভাই, চৌত্রিশ নং ওয়ার্ড যুবলীগের আহ্বায়ক আছে তমাল ভাই, সাথে আছে সাবেক ছাত্রনেতা আমাদের রানা ভাই। তাদের সর্বাত্মক সহযোগিতা ব্যবসায়ীদের ক্ষেত্রে সবসময় ছিল। তো আমাদের সবার চাওয়া যে ইশরাক সাহেবই আসুক। আমাদের এখানে ড্রেনেজ ব্যবস্থার ইয়া ছিল, এটা সংস্কার হয়েছে আপাতত।
যদি আইন শৃঙ্খলা বাহিনী একটু তৎপর হয়, তার কারণ হচ্ছে আমাদের এখানে যেহেতু বেশিরভাগ ইম্পোর্টেড মাল, আর এগুলা মালগুলা খালাস করা হয় রাত্রের দিকে, সেক্ষেত্রে যদি আইন শৃঙ্খলা বাহিনী একটু তৎপর থাকে আমাদের মাল লোড আনলোড করতে সুবিধা হয়।
শুধু আসলে আমাদের দেশে না, মানে আমাদের এরিয়াতে না, সারা বাংলাদেশে একটাই প্রত্যাশা, যে গভর্নমেন্ট আসবে তারাতে দুর্নীতি, সাদাবাজ এদেরকে প্রতিরোধ করে। এরকম এরকম একটা প্রার্থী দরকার এলাকায়, যে প্রার্থী নির্বাচিত হবে যে জনগণের এই জায়গাটা যেন নিরাপত্তা জায়গাটা যাতে ঠিক থাকে।
যোগ্য প্রার্থী চাই, যে লোক আমাদের উন্নয়ন করবে, আমাদের সমাজে ভালো কাজ করবে, আমাদের রোড গার্ডের থেকে শুরু করে মসজিদ মন্দির যা আছে যাতে ভালো কাজ করে, আমরা সেই রকম যোগ্য ব্যক্তি চাই। আগামী নির্বাচনে যেই আসুক, একজন না একজন আসবে, সৎ এবং ন্যায় লোক আসুক, আমাদের জনগণের যাতে ভালো হয়।
প্রার্থী সবাই ভালো, সবাইকেই চাই। সব যে ভালো কাজ করে তাকেই চাই আমরা, যে আসবে সে যে ভালো কাজ তাকেই চাই। সবাই গুণগান সবাই গায়, সবাই চায়, সবাই সাপোর্ট দেখি। কারণ কারটা এখন কেমন বল, আমরা সবাই বলবো ইলেকশন গেলেই বুঝতে পারবো যে কে পাস করলো।
ভোটাররা বলছেন, প্রার্থী সাতজন হলেও মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ধানের শীষ ও জামায়াত প্রার্থীর মধ্যে।
ভোট কাকে দেবো এটা তো বলা যায় না, এটা ভোটের সময় যে ভোট ভোট দেওয়ার মুহূর্তে আমরা বলতে পারি, কিন্তু এখন এই যে জনদুর্ভোগ বলতে যেটা আমরা দেখি, রাস্তাঘাটের আপনার এই ধুলাবালি, তারপরে অপ্রশস্ত রাস্তা, রাস্তার ড্রেনেজ সিস্টেম ঠিক নাই, এটা তো আমরা একদম আরও বিশ পঁচিশ বছর আগে থেকেই দেখতেছি এই জিনিসটি।
এই যে মুরব্বী আসছে আমাদের।
স্পেশালি বিগত পনেরো বছরে তো এই দিকটা আবার বেশি ভুক্তভোগী। তো এখন যেসব প্রার্থী বা ক্যান্ডিডেট যারাই সামনে আসবো, যারা নির্বাচিত হইব, তারা যদি এবারে এ ব্যাপারে একটু যদি ভালো ভূমিকা রাখে, জন দুর্ভোগটার দিকে যদি একটু খেয়াল রাখে, আমাদের জানমালের নিরাপত্তা, বাক স্বাধীনতা, বিভিন্নটা মিলে নাগরিক সুবিধা যা বলতে যা যা বুঝায়, ঠিক আছে, এগুলো যারা করবো তারাই তারাই নির্বাচনে আসবো হয়তো, আর তারাই থাকবো সব সময়।
প্রার্থী এখন এমন প্রার্থীর জন্য এখন যারা ভোট চাচ্ছে, এখনও তো আমি বর্তমানে দেখতেছি যে সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে আছে, খুব যোগ্য ব্যক্তি, যোগ্য সন্তান, সে যদি আসে তাহলে ইনশাল্লাহ আশা করি এই সমস্যাগুলি সমাধান হবে।
এখন আমরা নতুন করে যে আমাদের সামনে দাঁড়িপাল্লা আছে, হাত পাখা আছে, এই দুইটার যে কোনো একটাকে আমরা দেখতে চাই। দেখে আমরা ওই দুইটার মতন কি ওরা হয় না আসলে আধুনিকভাবে একটা দেশ তৈরি করতে পারে ওরা, এই জন্য আমরা পরিবর্তন করতে পারে। এই জন্য আমরা হাত পাখা আছে অথবা জামাত ইসলাম দাঁড়িপাল্লা, এই দুটার একটাকে চাই।
এই আসনে মোট ভোটার দুই লাখ বিরানব্বই হাজার দুইশো তেরাশি জন। এর মধ্যে পুরুষ ভোটার এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো উনিশ জন, নারী ভোটার এক লাখ উনচল্লিশ হাজার সাতশো একষট্টি জন। সদরঘাটের ঢাকার এই ছয় আসনে সবচেয়ে বেশি এগিয়ে আছে BNP এবং জামাত ইসলামের প্রার্থীরা। প্রতিদ্বন্দ্বিতা হবে এই দুজনের মধ্যেই। সাধারণ ভোটাররা বলছেন, ভোট চাওয়ার প্রবণতা এই দুই প্রার্থীরই সবচেয়ে বেশি। তবে নির্বাচনে শেষ হাসি কে হাসবেন সেটি এখন সময়ের অপেক্ষা।
Rajibul Islam, Dhaka Journal, Dhaka.